না দাদু, একদমই না। এই মেয়েটাকে আমি বাড়ির মধ্যে ঢুকতে দেব না।
তুমি যদি আমার কথা না মানো তবে আমিও বাড়ির ভেতরে যাব না, এই বাইরেই বসে থাকবো আর একটা দানাও মুখে দেব না। সিদ্ধান্ত এখন তোমার হাতে।
দাদু, আপনি জানেন না, যার আপনি এত প্রশংসা করছেন সে আমাদের কত আঘাত দিয়েছে।
সেটা হতে পারে না। ফুল সবসময় সুগন্ধই দেয়, কাউকে আঘাত করে না। বিধি ভানু দিদির প্রতিচ্ছবি, আর ও কাউকে আঘাত দিতে পারে না।
দেখো দাদু, প্লিজ এরকম জেদ করো না, তুমি ভিতরে চলো, কিন্তু এই মেয়েটা ভিতরে ঢুকবে না।
বললাম না, আমি ভেতরে যাব না, এটা আমার সিদ্ধান্ত। ও যদি বাড়িতে স্থান না পায় তবে দাদুকে চিরকালের মতো হারাবার জন্য তৈরি থেকো।
দেখো দাদু, আমিও এই বংশেরই, আমিও কিন্তু আমার জেদ বজায় রাখতে পারি দাদু। আমি তোমার নাতি, কিন্তু তোমার জেদের সামনে আমার জেদ হেরে গেছে। তুমি যে সিদ্ধান্ত নিয়েছ সেটা আমি মানবই।
আমার বিশ্বাস ছিল আবির, তুমি আমার কথা অমান্য করবে না। বৌমা, বৌমার গৃহপ্রবেশের ব্যবস্থা করো।
হ্যাঁ বাবা, যেমনটা আপনি চাইবেন।
প্রথমে আপনার শ্বশুর বিধিকে এই ঘরে ঢোকানোর জন্য জেদ করলো, তারপরে এই গৃহপ্রবেশ। আপনি আবিরকে কেন আটকালেন না এইসব করার হাত থেকে? আর আমাকেও কিছু করতে দিলেন না কেন?
কারণ আমি ভীষণ ভালোভাবে জানতাম যে আবির বাবার কথা কিছুতেই অমান্য করবে না। আমরা সবাই তো চেষ্টা করে দেখলাম, তাই না, যাতে ওই মেয়েটাই বাড়িতে ঢুকতে না পারে। কি লাভ হলো? আমরা তো ব্যর্থ হলাম, তাই না? আর এখন এখন বিধি বাধ্য করবে ওর কথা মতো চলতে। বাবা ওর সঙ্গে রয়েছেন, তাই আমাদের ভালো এটাতেই হবে যে বাবার হুকুম অমান্য না করা। আর এমনিতেও এতে খারাপের কি আছে?
কি মা, এতে খারাপ কোথায়? ওই মেয়েটা বিধি আবিরের বউ হবে, এই বাড়িতে ও রাজত্ব করবে, আবিরের সাথে থাকবে, আপনি এটা মেনে নিচ্ছেন?
কতদিন কতদিন থাকবে আবিরের সঙ্গে? আপনারা দুজনে একটা কথা ভুলে যাচ্ছেন, ওই মেয়েটা অসুস্থ, স্টেজ 4 ক্যান্সারের মারণ অসুখ আছে। মা ত্রিশলা, কেন তুমি শুধু শুধু ওকে নিয়ে চিন্তা ভাবনা করছো? ওর অসুস্থতা নিয়ে ওকে থাকতে দাও। ওর মৃত্যুর কারণ হবে ওর এই রোগ। আর তারপরে তুমি আর আবির সারা জীবনের মতো এক হয়ে যাবে। ব্যাস, ততদিন পর্যন্ত আমাদের শান্তভাবে চুপচাপ থাকতে হবে।
এটা কি করছো তুমি? আচ্ছা, তুমি কেন এসব করছো বলবে? আমি তোমায় ঘৃণা করি, তুমি চলে যাও এখান থেকে।
গৃহপ্রবেশের সব আয়োজন হয়ে গেছে, আপনিও চলুন না সঙ্গে।
খুব ভালো, এত কিছু হওয়ার পরেও তুমি আমাকে বলছো আমাকে ভিতরে যেতে। তোমার কি মনে হচ্ছে দাদুর কথা মেনে নিয়েছি মানে আমি তোমাকে ভালোবাসবো? সেটা একদমই সম্ভব নয়। আর দাদু যেহেতু আমাকে বলেছেন সেই জন্যই তোমাকে ভিতরে আসতে দিয়েছি।
কিন্তু তুমি যতই চেষ্টা করো না কেন, যা করার করো, কিন্তু আমি তোমাকে স্ত্রী বলে মানব না, কোনোদিনও না। আমার জীবনের সব কিছু, আমার ভালোবাসা আর আমার জীবন হলো শুধু ত্রিশালা। যাও এখান থেকে।
গৃহপ্রবেশ আমারও হবে।
এটা তুমি কি বলছো ত্রিশালা? বসুন্ধরা দিদি, বোঝান মেয়েকে, ওর কিন্তু বিয়ে হয়নি আবিরের সঙ্গে।
বিয়েটা কি? দুটো মানুষের সম্মতি, তাই তো? একসাথে থাকার, জীবন একসাথে কাটানোর। আবির আর আমার মধ্যে সেই সম্মতি আছে। বাকি আর কে কি ভাবছে তাতে আমাদের কিছুই যায় আসে না। আমি যেদিন এ বাড়িতে পা রেখেছিলাম, আমি সেদিনই মেনে নিয়েছি যে আমি আবিরের স্ত্রী। সেদিন থেকে এই বাড়ি, এই পরিবার আমার শ্বশুরবাড়ি হয়ে উঠেছে। সেই জন্য গৃহপ্রবেশ আমারও হবে।
এই দুজন মেয়ে গৃহপ্রবেশ কি করে করবে, তাও একসাথে?
আসল অধিকার তো বিধির, বিয়েটা তো ওর হয়েছে।
যেটা হচ্ছে সেটা চুপচাপ হতে দেওয়াই ভালো। যদি ত্রিশলাকে এই মুহূর্তে আটকানো হয় তাহলে হতে পারে বাবা আর ত্রিশলা দুজনেই মানসিকভাবে অসুস্থ হয়ে পড়বে, আর দায়ী কে হবে? আমরা সবাই।
আর একটা কথা শোনায় না, তুমি তোমার স্বামীকে বোঝাও যে বিয়েটা বিধির সঙ্গেই হয়েছে। এই সত্যিটা কেউ পাল্টাতে পারবে না। যদি ত্রিশলা গৃহপ্রবেশ করে তাতে ভাগ্যের পরিবর্তন হবে না।
বৌমা, আমি বৌমার জন্য আশীর্বাদই এনেছি, গৃহপ্রবেশ শুরু করো।
হ্যাঁ একদম, ওই তো নতুন বউ। শোনো, তাড়াতাড়ি দুজনে ভেতরে এসো।
তুমি ঠিক আছো?